আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ডিআর আইপিএমএসে কিভাবে এন্ট্রি করব এ জাতীয় একটি ভিডিও শেয়ার করছি। তো একটি এবারই প্রথম যে পঞ্চম শ্রেণীর বৃত্তি অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ডিআরের তথ্য আইপিএমএসে অন্তর্ভুক্ত করতে হবে। তো এখান থেকে গুগল ক্রোম ওপেন করেছি। তো একটি জিমেইল আইডি লগ ইন করে অ্যাড্রেস বারে আইপিএমএস তে ক্লিক করলাম। তো প্রথম যে লিঙ্কটি আসছে এই লিঙ্কের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এরপরে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আমি আমার আইপিএমএস এর মূল পেজে চলে আসছি। এখানে ড্যাশবোর্ডে যে বদলির চলমান কার্যক্রম চলছে, তো ক্লিক করার পরে আমি আমার আইপিএমএস এর মূল পেজে চলে আসছি। এখানে ড্যাশবোর্ডে যে বদলির চলমান কার্যক্রম চলছে, তো ড্যাশবোর্ডে বদলির চলমান কার্যক্রম চলছে। তো এখান থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর জন্য পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত শুরু হয়েছে। তো এখানে দেওয়া আছে দিন কয়দিন কত ঘন্টা। আর এই যে লিঙ্কে আছে এই লিঙ্কে যান, এখান দিয়েও আমি সরাসরি যেতে পারি। আবার এখানে যে ড্যাশবোর্ড আছে দেখেন, এই ড্যাশবোর্ডের নিচে এই যে বৃত্তি পরীক্ষার ব্যবস্থাপনা, পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত, এখানে ক্লিক করে যেতে পারি। তো এখান থেকে আমি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন একটা তালিকা চলে আসছে যে বিদ্যালয়ের তথ্য ও শিক্ষার্থীদের তথ্য যাচাই। আর দ্রষ্টব্য, বিদ্যালয়ের তথ্য সঠিক না হলে বা শিক্ষার্থীদের সারাংশ সঠিক না হলে এখানে গিয়ে যে বিদ্যালয়ের তথ্য যদি আপনার সঠিক না থাকে তাহলে আপডেট করে নেবেন। শিক্ষার্থীদের সারাংশ আপডেট যদি না থাকে তাও আপডেট করে দিবেন। পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত মোট 23 জন আর বালক ছাত্র হচ্ছে 7 জন, বালিকা হচ্ছে 16 জন। তো এটা আমার শিক্ষার্থী ঠিক আছে যে আমার পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থী হচ্ছে 23 জন, বালক হচ্ছে 7 জন, বালিকা হচ্ছে 16 জন। আমার এই সংখ্যাটা ঠিক আছে। যদি আপনাদের এই সংখ্যাটা ঠিক না থাকে, বেশি কম থাকে, ধরুন আপনি যখন এন্ট্রি করেছেন আপনার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী কম ছিল, সেই অনুপাতে এন্ট্রি করেছেন, এখন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এক মাস বা এখন আপনার বাড়তি, তো এইখান থেকে গিয়ে আপনি আগে শিক্ষার্থীর সারাংশ আপডেট করে নেবেন। তো আমার ঠিক আছে, এই জন্য আমি আর আপডেটের আমার প্রয়োজন নেই। দেখেন এখানে আমি উপরোক্ত তথ্যগুলো আপনার অনুমতির সাপেক্ষে সংরক্ষণ করা হবে। আপনি কি সংরক্ষণ করতে ইচ্ছুক? হ্যাঁ, আমি ইচ্ছুক যে আমার এই শিক্ষার্থী ঠিক আছে, এই জন্য আমি ইচ্ছুক। দেখেন এতক্ষণ আমি এই চেকবক্স উঠিয়ে দিলে আমার এগিয়ে যান কথাটি ইনঅ্যাক্টিভ করা থাকে, হাইড করা থাকে। আর যদি আমি চেকবক্সে ক্লিক করি দেখেন এগিয়ে যান। তো এটা হচ্ছে আমার প্রথম ধাপ। তো আপনাদেরও এরকম প্রথম ধাপ গিয়ে তারপরে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে হবে। তো এগিয়ে যানে ক্লিক করলাম, দেখুন লোড হচ্ছে। তো এখানে আমি এই যে ড্রাফট হয়ে গেছে আমার তথ্যগুলো। তো এখন এখানে আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এতজন, আমার একজন শিক্ষার্থীদের তালিকায় আমি অংশগ্রহণ, মোট ছাত্র একজনের তথ্য আমি এন্ট্রি করেছি, আর ছাত্রী এখনও দেইনি। দেখেন আমার ছাত্র একজন এখানে চলে আসছে। তো আমি এখন আরেকজন ছাত্রের এন্ট্রি করে দেখাবো। এখানে যাব, পরীক্ষার্থীর যোগকরণ। তো পরীক্ষার্থী যোগকরণে ক্লিক করলাম, করার পরে দেখুন আমার এখানে পরীক্ষার্থী যোগ করুন, এখানে নাম আমার, এখানে নামটা আমার ইংলিশে দিতে হবে। তো এইখানে যে নামটা আমি দিব এটা আমার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুপাতেই দেওয়ার চেষ্টা করব, বাংলা এবং ইংরেজি। তো আমি ইংরেজি নামটা শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুপাতে আমি এন্ট্রি করছি। তো জন্ম নিবন্ধন অনুপাতে আমি অনুযায়ী আমি নামটা দিয়ে দিলাম ইংলিশে। এখন আমি বাংলাটা দিব।
বাংলাটাও দিয়ে দিলাম। এখন ছাত্র বা ছাত্রী নির্বাচন করব। আমার ছাত্র, এবার পিতার নাম, তাও জন্ম নিবন্ধন অনুপাতে দিব শিক্ষার্থীর, বা এই ক্ষেত্রে পিতার নামটা পিতার এনআইডি অনুপাতে দেওয়ার চেষ্টা করব। দিলাম। এখন মাতার নাম মাতার এনআইডি অনুপাতে দিলাম। এবার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী তার বয়সটা দেব। তো আগে দিন ইংলিশ করে নেই, আগে ডে, তারপরে হচ্ছে মান্থ, তারপরে হচ্ছে ইয়ার। এটা জন্ম সনদ অনুযায়ী দেব। তো এবার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা দিয়েছি, আর ধর্মটা দিলাম, আর বাংলা বা ইংলিশ মাধ্যম কোনটা, বাংলা। আর প্রাপ্ত গড় নম্বর নির্দেশিকার আলোকে, অর্থাৎ এখানে গড় নাম্বারটা হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষায় যে 6টি বিষয়ের উপরে তার গড় কত, এটা এখানে দিতে হবে। তো 45-এর নিচে যেন না হয় কোনো সাবজেক্টে, তো আমি গড় দিয়ে দিলাম। আর হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা না, উপবৃত্তির সুবিধাভোগী কিনা হ্যাঁ। তো এখানে ছবিটা আমি আপলোড করব, আমার আগে ছবিটা নিয়ে নিতে হবে। তো ছবি আপলোড করুন, এখানে ক্লিক করার পরে আমার যে ফোল্ডারে রেখেছি ল্যাপটপের, এখান থেকে আমি ছবিটা দিয়ে দিব আমার শিক্ষার্থীর। তো এখানে আমি দিয়ে দিলাম ছবিটা। দেখেন ছবিটা আনার পরে আমার ছবিটা ক্রপ করে নিব। তো এখানে ছবিটার সাইজটা বড়, আমি এই যে মাইনাসে ক্লিক করে ছবিটা ছোট করে নেব।
ছবিটা আপলোড করলাম। এখন স্বাক্ষরের ছবি আপলোড করুন। তো স্বাক্ষরের ছবিটা আপলোড করতে আমি স্বাক্ষরগুলো আগে নিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমি স্বাক্ষরের ছবিটা এখানে ছোট ফটো করে নিব, ছোট করে নিলাম। ঠিক আছে, ক্লিক করলাম। তো আমার স্বাক্ষর চলে আসছে। তো এভাবে আমি সকল কিছু দেওয়ার সঠিকভাবে দেওয়া হলে আমি সাবমিট করুনে ক্লিক করলাম। আমার লোড হচ্ছে, অপেক্ষা করুন। তো এখানে আমি অভিনন্দন, আপনি নিম্নোক্ত শিক্ষার্থীর সফলভাবে যোগ করেছেন। শিক্ষার্থীর নাম চলে আসছে, ছাত্র, পিতার নাম, মাতার নাম। তো এখান থেকে আরেকজন শিক্ষার্থী যোগ করুন, এখানেও ক্লিক করতে পারেন, বা শিক্ষার্থীর তালিকা DR প্রস্তুতে ফিরুন, এখানেও ক্লিক করতে পারেন। ক্লিক করব। তো দেখেন আমার 39 জন শিক্ষার্থীর ভিতরে 2 জন আমি এন্ট্রি করেছি ছাত্র। এখন আমার বাকিগুলো এন্ট্রি করব, আমার এখানে দেখায়। তো আমার এখানে যদি কোনো দেখেন এন্ট্রি করার পরে যদি কোনো শিক্ষার্থী তথ্য ভুল হয়, তাহলে আমি এখানে ভুলটা আমি এডিট করতে পারবো। দেখেন এখানে আমার এই শিক্ষার্থীর প্রাপ্ত যে নাম্বারের গড়, এটা একটু ভুল আছে, আমি এই গড় দিয়ে দিলাম। ভুলটা আমি এডিট করে এখন আমি আপডেট করুনে ক্লিক করলাম। তো আমার আপডেট হয়ে গেছে, অভিনন্দন। তার ডিআরের তালিকায় ফিরুন। এভাবে আপনারা শিক্ষার্থীদের বৃত্তির অংশগ্রহণকারী শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবেন। আর এডিট করার প্রয়োজন হলে এই ম্যানেজে ক্লিক করে শিক্ষার্থীদের প্রোফাইল আপডেট করুনে ক্লিক করলে আপনি যেটা এডিটের প্রয়োজন ওইটা এডিট করে আবার আপডেট করতে পারবেন। তো এভাবে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করে আবার এখান থেকে পরীক্ষার্থী যোগ করুন, এখান থেকে আবার আরেকজন যোগ করতে পারবেন। তো তারপরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট করুন, এখানে ক্লিক করলে একটা সতর্ক বার্তা আসবে, অনুমোদন সাপেক্ষে একটি নতুন শিক্ষার্থী তালিকা ডিআর সাবমিট হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? যদি ইচ্ছুক হন আপনার এখানে অংশগ্রহণকারী মোট ছাত্র সংখ্যা দিতে হবে এবং অংশগ্রহণকারী মোট ছাত্রীর সংখ্যা দিতে হবে। দেওয়ার পরে আপনার এই যে নিশ্চিত করুন এই বাটনটা অ্যাক্টিভ হবে, এখন কিন্তু ইনঅ্যাক্টিভ আছে। তো আমি আমার 12 জনের ভিতরে মাত্র আমি 2 জনকে এন্ট্রি করেছি, এজন্য আমার এটা সম্পূর্ণ আসছে না। তো আমি যদি এখানে সংখ্যা দিয়ে দেই যে 5 আর হচ্ছে 7, তো এখানে দেখেন নিচ্ছে না, কারণ মেসেজ আসছে যে আপনার এন্ট্রিকৃত ছাত্রের সংখ্যা 2 জন, অর্থাৎ আপনি 2 জন এন্ট্রি করেছেন, 4 জন পেলেন কোথায়? আর আপনি শিক্ষার্থীদের ছাত্রের সংখ্যা এন্ট্রি করেন নাই, 7 জন পাবেন কোথায়? তো এভাবে দেওয়া যাবে না, এন্ট্রি করার পরেই আপনি এখানে সে নাম্বারটা আপনার দিতে হবে। তো এই ছিল আমার পরীক্ষার্থীদের ডিআর IPMS এ এন্ট্রি করা। আপনাদের ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।